আমার স্বামী কিছুদিনের জন্য বাইরে গিয়েছিল। আমি একা বাড়িতে থাকতে খুব ভয় পেতাম, তাই আমি আমার 18 বছরের প্রতিবেশী এক ছেলেকে রাতে আমার কাছে থাকার জন্য ডেকে এনেছিলাম। রাতের বেলা যখন লাইট নিভে গেল, সে আমাকে তার কম্বলে টেনে নিল। যদিও সে 18 বছরের, তবু সে আমাকে। বন্ধুরা, আজকের এই গল্পে সবাইকে স্বাগত। আমার নাম মায়া এবং আমি বিবাহিত। যখনই আমি উঠানে ঝাড়ু দিতাম বা দুধ আনতে যেতাম, 18 বছরের প্রতিবেশী আমাকে তার জানালা থেকে সবসময় ঘুরে দেখত। কিছুদিন আগে সে তার মায়ের সাথে এখানে থাকতে এসেছে। চোখের মিলনে এই সম্পর্ক কোথায় যাবে আমি ভাবতেও পারিনি। একদিন আমি প্রতিবেশীর সাথে আলাপ করলাম। সেই দিন আমি প্রথম আমার নতুন প্রতিবেশীকে দেখলাম। রায়ন তার বাড়ির দরজা বন্ধ করে বাইরে এলো। তখন আমি তাকে বললাম, ফারহানা, আমার কথা বলার খুব শখ। আমার স্বামী আমাকে বাইরে যেতে দিত না। সেই দিন আমার নতুন প্রতিবেশীকে দেখতে পেয়ে খুব ভালো লাগল। আমি প্রথমেই তাকে নমস্কার জানালাম এবং নিজের নাম বললাম। নমস্কার, আমি মায়া, আপনি কি এখানে নতুন এসেছেন? সে হ্যাঁ বলল। তারপর আমি তার নাম জিজ্ঞাসা করলাম। সেই নারী তার নাম ফারহানা বলল। তারপর আমি সেই ছেলেটির সাথে কথা বলার জন্য হাত বাড়ালাম, কিন্তু সে হাত বাড়াতে রাজি ছিল না। সম্ভবত তার মা কাছেই ছিল, তাই তার মা বলল, রায়ান, আন্টিকে হাই বলো। মায়ের কথায় সে হাত বাড়ালো এবং তার নাম বলল রায়ান। আমি আরও কিছু কথা বলার প্রস্তুতি নিচ্ছিলাম। তখন ফরহানা বলল, কখনো সময় পেলে কথা বলো, এখন আমাকে বাইরে যেতে হবে। তারপর আমি বিদায় জানিয়ে বাড়ি ফিরে এলাম। পরের দিন সকালে আমি পোহা তৈরি করেছিলাম। আমি ইচ্ছে করে বেশি পোহা বানিয়েছিলাম। আমার স্বামী অফিসে যাওয়ার পর আমি এক টিফিনে পোহা ভরে ফারহানাজির বাড়িতে গেলাম। আমি কথা বলতে খুব পছন্দ করতাম এবং কলোনির অন্যান্য মহিলারা চাকরি করত, ফলে তাদের সাথে কথা বলা সম্ভব হতো না। সারাদিন আমি বাড়িতে একা থাকতাম, কিন্তু এখন আমার নতুন প্রতিবেশী ছিল। হাতে পোহা নিয়ে ফারহানাজির বাড়ির ঘণ্টি বাজালাম। আমাকে দেখে কিছুটা অবাক হলেন। আমি বললাম, গুড মর্নিং ফারহানাজি, আমি আপনার জন্য নাস্তা নিয়ে এসেছি। তিনি আমাকে বাড়িতে আমন্ত্রণ জানালেন। তার বাড়িতে ঢুকেই আমি জিজ্ঞাসা করলাম, রায়ান কোথায়? তারপর বললাম, আপনার জন্য আমি পোহা এনেছি। আমার হাতে তৈরি পোহা একবার চেখে দেখুন, আপনাকে অবশ্যই ভালো লাগবে। আর রায়ানকে খাওয়াবেন, বাচ্চাদের এই ধরনের চাট খেতে খুব ভালো লাগে। আমি রায়ানকে ডাকতে শুরু করলাম, কিন্তু সে বাইরে এলো না। ফারহানাজি তাকে ডাকল, তখন সে বাইরে এলো। আমি বাচ্চাদের খুব ভালোবাসতাম। রায়ান তার মায়ের পাশে বসেছিল। ফারহানাজি আমার সাথে কথা বলছিলেন, কিন্তু তাকে বেশি কথা বলার অভ্যাস ছিল না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এটা কি আপনার ছেলে? আপনি তো খুব কম বয়সী দেখাচ্ছেন, কিন্তু আপনার 18 বছরের ছেলে আছে? আমার প্রশ্ন শুনে ফারহানাজি হেসে পড়ল, হ্যাঁ, আমি দেখতে যেমনই হই না কেন, সে আমারই ছেলে। ফারহানাজি দেখতে সুন্দরী ছিলেন, কিন্তু তার জীবনযাপন অনেক উঁচু মানের ছিল। আমি রায়ানকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন প্রতিদিন জানালা দিয়ে আমাকে দেখো? আমার প্রশ্ন শুনে ফারহানাজি তাকে রাগে দেখল। সে বলল, আমি আপনাকে কেন দেখব? আমি পাখি ভালোবাসি, তাই আমি গাছে বসে থাকা তোতাকে দেখি। আমি বললাম, ঠিক আছে, এবং বাড়ি ফিরে এলাম। দুদিন পর আমি আমার ছাদে পানির ট্যাঙ্ক পরিষ্কার করছিলাম। ছাদ থেকে রায়ানদের ঘরের দিকে তাকালাম। আমি দেখলাম সে আমাকে ইশারা করছে। ইশারায় সে জিজ্ঞাসা করছিল, আপনার সাহায্য করতে পারি?
ট্যাঙ্কটি ভারী হওয়ায় আমি তাকে ইশারা করলাম আসতে। সে হয়তো মায়ের অনুমতি নিতে চাইছিল, তাই আমি তার বাড়ির ঘণ্টি বাজালাম। ফারহানাজি দরজা খুললেন। আমি বললাম, আমি আমার ট্যাঙ্ক পরিষ্কার করতে চাই, রায়নের সাহায্য প্রয়োজন, তাকে কিছুক্ষণের জন্য পাঠাবেন? তার মুখ দেখে মনে হলো তিনি পাঠাতে চান না, তবু আমার অনুরোধে বললেন, আপনি যান, আমি তাকে পাঠাচ্ছি। আমি ছাদে ফিরে এলাম এবং কিছুক্ষণ পরে রায়ানও এলো। আমি বললাম, ট্যাঙ্ক পরিষ্কারে সাহায্য করো। আমি ট্যাঙ্কের দিকে ঘুরতেই রায়ান আমার শাড়ির আঁচল টানল। তারপর সে অদ্ভুত কিছু শায়রি বলতে লাগল। আমি বুঝতে পারছিলাম না 18 বছরের ছেলেটি এভাবে কেন করছে। আমি বললাম, তুমি কি করছো? যদি কিছু বলতে চাও বলো, না হয় ট্যাঙ্ক পরিষ্কার করতে সাহায্য করো। আমি বললাম, কিন্তু সে শুনছিল না। রাগে আমি বললাম, আমি তোমাকে ট্যাঙ্ক পরিষ্কার করতে ডেকেছি, মজা দেখাতে নয়, সাহায্য করো, বাকি কথা বাদ দাও। রায়ন বলল, মা বলেছে কাপড় ভেজাতে নেই, বাকি সব সাহায্য করব। সে খুব বুদ্ধিমান ছিল। আমি পাইপ নিয়ে ট্যাঙ্ক থেকে পানি বের করার চেষ্টা করছিলাম, তখন রায়ান পাইপ এনে ট্যাঙ্কে ঢুকে মুখ দিয়ে পানি টেনে নিল। এতে ট্যাঙ্কের পানি ধীরে ধীরে বের হতে লাগল। আমি দেখছিলাম রায়ান গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে, তাই আমি তার সাথে মজা করলাম এবং কিছু পানি তার উপর ছিটালাম।
তখন সে আমাকে পুরো ভিজিয়ে দিল। তারপর সে আমাকে বিদ্রুপ করল এবং তাড়াতাড়ি মাফ চাইল। তখন আমি পুরো ভিজে গিয়েছিলাম। তার চোখ আমার ভেজা শরীরের উপর ঘুরছিল। আমি মুখ ফিরিয়ে দাঁড়ালাম। সে আবার আমার শাড়ির আঁচল টানল। আমি তাকাতেই সে ইশারায় বলল, তুমি খুব সুন্দর দেখাচ্ছ। আমরা কয়েকদিন ধরে একে অপরকে চিনতাম, কিন্তু আজ সে আমাকে সুন্দর বলছিল। ট্যাঙ্ক পরিষ্কার করার পর আমি তাকে সাথে নিয়ে নিচে এলাম। আমি তাকে ভিজিয়ে দিয়েছিলাম। তার মা তাকে ভেজা কাপড়ে দেখলে আমাকে দোষ দিত, তাই আমি তার চুল মুছাতে লাগলাম। সে সোফায় বসেছিল আর আমি তার চুল মুছছিলাম। হঠাৎ আমি তার হাতের স্পর্শ আমার নাভিতে অনুভব করলাম এবং তাড়াতাড়ি সরে গেলাম। আমি বললাম, রায়ান, তুমি কি করছিলে? রায়ান বলল, আমি আপনার হাত ধরতে চাইছিলাম, কিন্তু ভুলে নাভিতে চলে গিয়েছে, সরি, ভুল হয়ে গিয়েছে। আমি ভুল বুঝে তাকে ক্ষমা করে দিলাম। রায়ান বলল, আপনি কত ভালো, যদি পুরো দিন আপনার সাথে কাটাতে পারতাম তাহলে কত মজা হতো। আমি তার কথাকে মজা মনে করলাম। স্বামীর আচরণে আমি বুঝতে পারছিলাম না। সেদিন রাতে আমি স্বামী জাহিদকে সাদাসিধেভাবে বললাম, জাহিদ, তুমি তো কখনো আমার সাথে কথা বলো না, সারা দিন বাড়িতে একা থাকি, খুবই বিরক্ত লাগে, চলো না কয়েকদিনের জন্য কোথাও ঘুরতে যাই। আমার কথা শুনে জাহিদ চেঁচিয়ে উঠল, তোমার তো বাড়িতে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই, সারা দিন বাড়িতে বসে খাওয়া দাওয়া করো আর বলো যে বিরক্ত লাগছে, কিন্তু আমার অনেক কাজ থাকে, তোমার সাথে কথা বলার বা তোমাকে কোথাও নিয়ে যাওয়ার কোনো সময় নেই আমার। তুমিই তো পুরোপুরি ফাঁকা, আশেপাশের সব মেয়েরাই চাকরি করে আর তুমি গ্রামের মেয়েদের মতো সারাদিন বাড়িতে বসে থাকো। না জানি আর কত কি বলে জাহিদ মুখ ঘুরে শুয়ে পড়ল।
তার হঠাৎ আচরণ আমার বুঝে আসল না, কিন্তু যেভাবে সে আমার সাথে কথা বলল সেটা আমাকে খুব কষ্ট দিল। সেই দিন রাতে আমি ঘুমাতে পারিনি। পরের দিন জাহিদ অফিসে চলে গেল আর আমি ফারহানাজির বাড়ি চলে গেলাম, কারণ আমার মন হালকা করতে হবে। এখন আমাদের ভালো সম্পর্ক হয়েছে, আমি জানতাম তিনি আমাকে বুঝবেন। আমি তার দরজার সামনে কাঁদতে কাঁদতে দাঁড়িয়েছিলাম। এটা দেখে ফারহানা আমার হাত ধরে আমাকে ভেতরে নিয়ে গেলেন। তারপর আমি তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। আমি তাকে বললাম, আমার স্বামী কিভাবে আমার মনে আঘাত করবেন? তিনি বললেন, স্বামীরা এমনই হয়, স্বামী কখনো তার স্ত্রীর মূল্য বোঝে না। আমি কাঁদছিলাম, তাই ফারহানাজি আমাকে শান্ত করতে রায়ানকে ডেকে পানি আনতে বললেন। পানি খেয়ে আমি কিছুটা শান্ত হলাম। তারপর আমি ফারহানাজির কাছে তার স্বামীর কথা জানতে চাইলাম। তখন তিনি জানালেন যে কিছু বছর আগে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। তার স্বামীও কিছুটা এভাবেই ছিল। তিনি আমার সাথে কথা বলছিলেন, তখনই তার ফোন বেজে উঠল আর তিনি ফোন নিয়ে তার শোবার ঘরে চলে গেলেন। তখন রায়ান আমার সামনে দাঁড়িয়েছিল। সে আমার কাছে এসে বলল, হ্যালো বন্ধু, আমার বন্ধু কাঁদছে কেন? আমার বন্ধুর চোখে অশ্রু ভালো লাগে না। এই বলে রায়ান আমার অশ্রু মুছিয়ে দিল। সে আমার সাথে খুব বুদ্ধিমত্তার সাথে কথা বলছিল। স্বামী স্ত্রীর কথাবার্তা সে কিভাবে বুঝবে? আমি তাকে বললাম, তোমাকে আমি আমাদের স্বামী স্ত্রীর ঝগড়ার কথা কি বলবো, তুমি তো খুব ছোট। তখন সে আমার হাত ধরে বলল, আমাকে ছোট মনে করার ভুল করো না, আমি খুবই বুদ্ধিমান। মা যা কিছু বলছিলেন সব আমি শুনেছি, তাই আঙ্কেলের ওপর আমার খুব রাগ হচ্ছে। এত সুন্দর স্ত্রীকে কাঁদিয়েছে, এটা হওয়া উচিত নয়। এই বলে রায়ান আমাকে কাঁদতে কাঁদতে হাসিয়ে দিল। তারপর সে আমাকে আলিঙ্গন করল। কিছুক্ষণ পরে আমি নিজের বাড়ি ফিরে এলাম। সেই সন্ধ্যায় জাহিদের ফোন এলো। সে আমাকে জানালো যে অফিসের কাজে তাকে 3 দিনের জন্য বাইরে যেতে হবে। এই নতুন শহরে আমাদের এসে 1 বছরও হয়নি। আজ পর্যন্ত আমি জাহিদ ছাড়া রাতে একা ছিলাম না। আমি তাকে হ্যাঁ বললেও একা থাকা খুবই ভীতিকর লাগছিল। রাতের খাবার শেষ করার পরে আমি ফারহানাজির বাড়ি গিয়ে দরজা নক করতে লাগলাম। ফারহানাজি দরজা খুললেন। তখন আমি বললাম, আমার স্বামী কয়েকদিনের জন্য অফিসের কাজে বাইরে গেছে, আপনি কি আজ রাতে আমার বাড়িতে থাকতে পারবেন? এতে ফারহানাজি রাজি হলেন না। তিনি বললেন, আমার শোবার ঘর ছাড়া অন্য কোথাও আমার ঘুম আসে না, কিন্তু তুমি যদি চাও তাহলে আমার সাথে আমার ঘরে থাকতে পারো। তখন আমি আমার বাড়ি লক করে ফারহানাজির বাড়ি চলে গেলাম। যখন আমি তার ঘরে গেলাম তখন সেখানে এসি খুব জোরে চলছিল। এসির ঠান্ডায় আমার খুব ঠান্ডা লাগছিল। আমি ফারহানাজিকে বললাম, এসি চালু থাকায় আমার ঘুম আসছে না, আমি বাইরে গিয়ে ঘুমাই। তারপর আমি হলে চলে এলাম। কিছুক্ষণ পরে রায়ানও হলে এলো। তারপর সে আমাকে তার ঘরে নিয়ে গেল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছ? এতে রায়ান বলল, আমি আপনাকে এখানে ঘুমানোর জন্য নিয়ে এসেছি, বাইরে সোফায় আপনার ঘুম আসবে না। এই বলে রায়ান আমাকে ঘুমানোর অনুরোধ করল। তারপর আমি তার বিছানায় শুয়ে পড়লাম। আমি শুয়ে পড়ার 10 মিনিটও হয়নি, রায়ান তার চাদর আমার ওপরে দিয়ে দিল। সে আমাকে তার চাদরে টেনে নিয়েছিল। তার এই আচরণ আমার একদম ভালো লাগছিল না।
আমি সেই চাদর থেকে বের হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সে আমাকে বের হতে দিচ্ছিল না এবং আমাকে জোরে ধরে রেখেছিল।
যখন আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলাম, তখনই সে আমার শাড়ি খুলে দিয়েছিল এবং চাদরের ভেতর থেকে আমাকে বিরক্ত করতে শুরু করেছিল। আমি চাদর থেকে বের হওয়ার চেষ্টা করছিলাম, তখনই হঠাৎ ফারহানাজি সেই ঘরে এসে গেলেন। তার কারণে আমি রায়নের কাছ থেকে রক্ষা পেলাম। আমি যে তাকে 18 বছরের ছেলে মনে করেছিলাম, তার এই রাক্ষসের মতো রূপ আমার সামনে এলো। তারপর ফারহানাজি তাকে চড় মেরে বকুনি দিয়ে আমাকে সেই ঘর থেকে বের করে আনলেন। পরের দিন থেকে আমি ঠিক করেছিলাম যে আর কখনো ফারহানাজির বাড়িতে যাব না, কারণ সেই 18 বছরের ছেলেটি আমার সাথে যা করার চেষ্টা করেছিল তাতে আমার মনে ভয় সৃষ্টি হয়েছিল। রায়ান কেন আমার সাথে এমন করেছিল তা আমি আমার স্বামীকেও বলতে পারতাম না। সন্ধ্যায় আমি ছাদে শুকনো কাপড় নিতে গেলে ভুল করে আমার নজর রায়ানার ঘরে পড়ে। আমি দেখলাম সে আমাকে দেখে কান ধরে ক্ষমা চাইছে। সে ইশারায় বলছিল, দয়া করে আজ অন্তত এখানে এসো। অনেকবার আমি তাকে উপেক্ষা করার চেষ্টা করেছিলাম, কিন্তু একবার ছাদ থেকে নামার সময় আমি তার দিকে তাকালাম। তখন তার চোখে জল ছিল। সে আমার জন্য কেন কাঁদছিল এটা আমার বুঝে আসল না। সে কি আমার প্রেমে পড়ে গেছে? আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে লাগল। সেই রাতে আমি আবার সাহস করে ফারহানাজির বাড়ি গেলাম। সেই রাতে ফারহানাজির ঘরে আমি তার সাথে কথা বলছিলাম। আজ ফারহানাজি আমার স্বামীর সম্পর্কে জানতে চাইলেন। আপনার স্বামী কি কাজ করেন? তিনি আমাকে জিজ্ঞাসা করলেন। তখন আমি জানালাম আমার স্বামী একজন অফিসার। ফারহানাজির সাথে কথা বলতে বলতে বেশ অনেকটা সময় পেরিয়ে গিয়েছিল। এমন সময় ঠান্ডা বাতাসে আমি কাঁপতে লাগলাম এবং বাথরুমে যাওয়ার প্রয়োজন হল। ফারহানাজি তখন তার ঘরের বাথরুমে ঢুকলেন আর আমি বাইরের বাথরুমে যেতে চাইলাম। আমি বাথরুমে ঢুকে দরজা বন্ধ করার সময় হঠাৎ রায়ান ঢুকে পড়ল। সে এক হাতে আমার মুখ চেপে ধরল আর অন্য হাতে দরজা লক করল। বাথরুমে 18 বছরের সেই ছেলেটি আমার সাথে যা করল তাতে আমি পুরোপুরি কেঁপে উঠেছিলাম। ভয়ে আমি কাঁপছিলাম। সেদিন আমি তার উদ্দেশ্য বুঝতে পারলাম। আধ ঘণ্টা পর ফারহানাজি বাইরে থেকে দরজায় নক করছিলেন। ভয়ে রায়ান দরজা খুলে দিল। ফারহানাজি দরজা খুলে আমাকে ভেতরে অপ্রত্যাশিত অবস্থায় দেখতে পেলেন। তিনি আমার হাত ধরে আমাকে বাইরে নিয়ে এলেন। রায়ান তখন আমার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আমি মাকে সব বলেছি, আমাকে ক্ষমা করুন। আমি তার কথায় চমকে গিয়েছিলাম। পরে তার চোখে জল দেখে এবং তার কথায় আমি সত্যটা বুঝতে পারলাম। রায়ান আমাকে বলেছিল ফারহানা তাকে বন্দি করে রেখেছে। প্রিয় বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহিত করতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এই সিরিজের পরবর্তী নতুন নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।